Hello viewers, Smart Tech Tips পক্ষ থেকে আপনাদেরকে আজকে আরেকটি টিউটোরিয়ালে স্বাগতম। আজকে দেখাবো যে কিভাবে একটি কলামের লেখাকে স্প্লিট করা হয় বা আলাদা করে ফেলা হয় বিভিন্ন ক্রাইটেরিয়ার ভিত্তিতে। গত টিউটোরিয়াল অর্থাৎ পার্ট 5-এ দেখিয়েছিলাম যে কিভাবে বিভিন্ন সেলের লেখাগুলোকে একত্রিত করা হয় একটা সেলে। আজকের টিউটোরিয়ালে দেখাবো যে কিভাবে লেখাকে আলাদা করা যায়। তাহলে আসুন, যে এক্সেল শিটটা আমি ওপেন করে আছি সেই এক্সেল শিটটা দিয়েই দেখাই। এইটা একটা ব্যাংকের ক্লায়েন্টদের তালিকা, যেখানে আছে নাম আছে, অ্যাড্রেস আছে, ব্যাংক কোড আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, ব্যালেন্স কত, কার কত, ডেবিট ব্যালেন্স এবং ক্রেডিট ব্যালেন্স আছে, এটা দেখাচ্ছে। তা আসুন দেখে নেওয়া যায়। ফার্স্টে আমাকে বলা হলো যে এই ক্লায়েন্টের লিস্টটা, যে ক্লায়েন্টের নেম আছে এর ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটা আলাদা করে ফেলার জন্য। তাহলে এই দুইটা আলাদা করতে হলে আমাদের একটা কমান্ড আছে, সেটা দেখাই কিভাবে করে। প্রথমে আমি ক্লায়েন্টের নেম আলাদা করতে হলে তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটা কলাম লাগবে। তাহলে একটা কলাম আমি এখানে বৃদ্ধি করলাম, একটা কলাম বৃদ্ধি করে নিলাম। তারপর ক্লায়েন্টের নেমের কলামটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে ডাটাতে ক্লিক করে Text to Column এই কমান্ডটাতে ক্লিক করলাম। কমান্ডটাতে ক্লিক করলে এখানে ডেলিমিটেড আছে, এইটাই সিলেক্ট থাকবে। নেক্সট করব। এখন একটা শর্ত আছে যে এখানে কিসের ভিত্তিতে আমি আলাদা করব, সেটা ক্লায়েন্টের ফার্স্ট নেম এবং লাস্ট নেমের মাঝে যে একটা স্পেস দেওয়া আছে, আমি এই স্পেসকে ক্রাইটেরিয়া ধরে আলাদা করে দেব। যেখানে স্পেস পাবে লেখা সেখানে আলাদা হয়ে যাবে। নিশ্চয় দুইটা সেকশন আছে, একটা ফার্স্ট নেম এবং লাস্ট নেম। এই স্পেসটা যদি আমি সিলেক্ট করি তাহলে এখানে দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে ট্যাবটা উঠিয়ে দিলাম, দেখুন ট্যাবটা উঠায়ে এখানে স্পেসটা সিলেক্ট করলাম, স্পেসটা সিলেক্ট করে নেক্সট, তারপর আবার নেক্সট ফিনিশ করে দিই। ফিনিশ করার পর ওকে। দেখুন ক্লায়েন্টের এই ডান পাশে দুইটা ঘর, একটা ফার্স্ট নেম এবং লাস্ট নেমের ঘর চলে আসলো। আমি ক্লায়েন্টের এই কলামটা ডিলিট করে দিই। তাহলে এখানে লিখে দিই যে ফার্স্ট নেম Last name. আচ্ছা, এবার দেখুন এই কমান্ডের আরেকটি ব্যবহার, সেই ব্যবহারটি হলো যে এই ক্লায়েন্টদের যে ব্যাংকের ব্যালেন্স আছে, এই ব্যাংকের ব্যালেন্স কারোর ডিআর ডেবিট ব্যালেন্স, কারোর সিআর ক্রেডিট ব্যালেন্স। অর্থাৎ কোনো ক্লায়েন্ট আমাদের কাছে টাকা পাবে, আবার আরেকটা আছে যে কোনো ক্লায়েন্টের কাছে আমরা টাকা পাবো। তাহলে দেখুন যে ডেবিট এবং ক্রেডিট ব্যালেন্স কিভাবে আলাদা করতে হয়। যদি আমি এই ডেবিট ক্রেডিট ব্যালেন্সটা ডেবিট এবং ক্রেডিট মাইনাস করেই তো আমার নিট ফিগার হবে, সেই হিসাবে ডেবিট এবং ক্রেডিটের যদি আমি এখানে যোগফলটা নিই তাহলে দেখেন যে অটোসাম করলে কোনো রেজাল্ট দেবে না, কারণ এর মধ্যে ডেবিট ক্রেডিট দুইটাই আছে। দেখেন কোনো জিরো, কোনো রেজাল্ট দিচ্ছে না। তাহলে আমাকে প্রথমেই ডেবিট ক্রেডিট আলাদা করতে হবে এই সংখ্যা থেকে। এই সংখ্যা থেকে আলাদা করার জন্য প্রথমে আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ডাটা, ডাটা থেকে টেক্সট টু কলাম, তারপর নেক্সট, এখানে স্পেসই থাকলো কারণ আমি ডিআর বা সিআর এর পরে স্পেস দিয়েই এই ফাংশনটা অর্থাৎ লেখাটা আনানো। আচ্ছা, এবার নেক্সট, নেক্সট করার পর ফিনিশ, ফিনিশ করাতে দেখুন যে ডেবিট ক্রেডিট আলাদা হয়ে গেল এবং পাশে নিউমেরিক সংখ্যাগুলো আলাদা হয়ে গেল। এইবার আমি যোগ বিয়োগ করতে পারি। তাহলে এখানে ডিআর অবলিক সিআর, এখানে ব্যালেন্স, ব্যালেন্স এটাকে আমি পুরোটা বর্ডার দিলাম। দেওয়ার পর এইবার দেখুন যে ডেবিট থেকে আমি ক্রেডিট মাইনাস করব। তাহলে এইগুলোকে আমি একটা ডাটা থেকে ফিল্টার কমান্ড দিলাম, দেওয়ার পরে প্রথমে ডেবিট সিলেক্ট করি, ডেবিটটা সিলেক্ট করলে সমস্ত ডেবিট ফিগারগুলো চলে আসলো। এই ডেবিট ফিগারের ডিআর লেখে বা আমি ডেবিট ফিগার এটা লিখে আমি অটোসাম করি, ডেবিটের যোগফলটা আসলো। এই যোগফলটাকে কপি করে এর উপরেই রাইট বাটন ক্লিক করে এই যে ভ্যালু, এই ভ্যালু পেস্ট করে দিলাম, তাহলে আর এই সূত্রটা থাকলো না। ঠিক অনুরূপভাবে ক্রেডিটটা নিই, ক্রেডিটে নেওয়ার পরে ক্রেডিট লিখি, লিখে অটোসাম দিলাম। অটোসাম দেওয়ার পর এইটাকে আবার ভ্যালু পেস্ট করি, ভ্যালু পেস্ট করার পরে এই ডেবিট ক্রেডিট দুইটাই তুলে দিই। দেওয়ার পরে দেখুন যে ডেবিটের কত যোগ আর ক্রেডিটের কত যোগ আসলো এটা। এবার নেট ব্যালেন্স, Net balance equal to debit minus credit, net balance এটা দেখাচ্ছে আমাদের। তাহলে কি হলো যে এই কমান্ডের গুরুত্বটা আমরা সবাই বুঝতে পারলাম যে ডেবিট ক্রেডিটটা আলাদা করার ফলে কত বড় একটা আমাদের হিসাবের কাজ হয়ে গেল। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। নেক্সট পর্বের জন্য আমন্ত্রণ থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।